সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু গাই বাছুর। ২৫ ডিসেম্বর ২০২৩ সোমবার আজ। আর এই গাই বাছুরগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। শুরুতে একটু কথা বলতে চাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গাই বাচ্চা ভাইয়া?
পাঁচটা গাই পাঁচটা বাছুর ভাই, পাঁচটা বাছুর।
পাঁচটা গাই পাঁচটা বাছুর। আচ্ছা, তার মধ্যে এগুলো একটু শাহিওয়ালা পার্সেন্টেজ আছে নাকি দু একটা?
সাইওয়াল পার্সেন্ট আছে স্যার ভাই, নাভি ঝুলানো একদম বাচ্চা।
হ্যাঁ, নাভি ঝুলানো আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি দুধ খাচ্ছে যেটা, এই বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভিটা ঝুলানো।
জি, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে, সাইওয়ালে বলবে পার্সেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
আর গাভীটা হচ্ছে ওইটা গাভী।
গাভী হলো এটা।
গাভীটার বয়স
গাভীর বয়স আপনার এটা ছয় দাঁত।
৬ দাঁত। আচ্ছা, বাচ্চাকে একটু টান দেন, পরে দুধ খাক, আমরা একটু দেখে নেই। বাচ্চাটাকে তো দেখলাম। হ্যাঁ, এই যে বাচ্চাটা। আচ্ছা, একটু টান দেন, আমরা একটু গাভীটা দেখি।
গাভীটা দেখেন, বয়স 6 দাঁত।
৬ দাঁত বয়স। দুধ হয় কি নাকি যা হয় বাচ্চাই খাই?
যা হতা না, বাচ্চাটা এত বড় যে হয়েছে, আমি আর নিজে আজকে 1.25 কেজি আজকে হয়েছে, আমি ছেকলাম, মানে 1.25 কেজি আসা না, 1.25 কেজি পার হবে, পার হবে।
হ্যাঁ, ১.২৫ কেজি দুধ হয়েছে, তার মানে ১.২৫ কেজি হবে আশা করা যায়, পার হবে।
কারণ আমি যেগুলা গরু দিই, আমি কিন্তু আজ আসলে একটু নিজে দেখি, কারণ যেটা হবে সেটা বলতে হবে, বেশি বলা যাবে না।
হ্যাঁ, নিজে দেখেন, তা তো অবশ্যই বেশি বলা যাবে না।
কারণ আমি আজকে নিজে পরীক্ষা করতে গেলাম, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, কিন্তু দুধ 1.25 কেজি পাইছি, দুধ আরো বেশি হবে।
১.২৫ কেজি হয়েছে। এই যে গাভীটা ৬ দাঁত বয়স, চামড়া চামচা পাতলা, ডাবল বডি।
6 দাঁত বয়স, চামচুচা পাতলা, বডিটা কিন্তু ডবল বডি ভাই।
সরাই দেন দেখি পাশে।
আর এই তোলা দেখেন, বেদগুলা খুব লম্বা লম্বা, দুধ ছেঁকতে খুব আরাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ চেক তো আরাম।
হ্যাঁ, এটা হলো 1 নাম্বার, বডি ডবল।
এটা ১ নাম্বার, Body double.
এগুলা মাংস যেটা লাগা আছে, এটা মাংস কিন্তু আরো অনেক ধরবে।
হ্যাঁ, অনেকটা ধরবে আরো, চামচা ঢিলা আছে।
চামচা ঢিলা আছে, কিন্তু 1.5 কেজি দুধ হবে ইনশাল্লাহ, হবে
আচ্ছা, ১.৫ কেজি দুধ হবে যখন খামারে যাবে, খাওয়া দাওয়া ভালো হবে, ১.৫ কেজি দুধ হবে।
1.5 কেজি পার হয়ে যাবে খামারে গেলে।
তার মানে গরুর যে খরচ কিছুটা এখান থেকে সেভ করবে,
কিছুটা মানে অনেকটা সেভ করতেছে আর কি। আপনার 100 টাকা খাই খাবে, সেদিকে আপনার 80-90 টাকা দুধে আসতেছে।
অনেকটা সেভ করছে, দুধে আসতেছে।
আর বাচ্চাটা ফিরে, বাচ্চাটা তো অনেক বড় ভাই।
বাচ্চাটা বড়, এই যে বাচ্চাটা হচ্ছে এইটা বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা আপনার।
আর এই যে বাচ্চাটা দেখছি,
এটা আপনার 2 নাম্বার গরু বাচ্চা।
এটা আরিয়ানা বকনা, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা। বাচ্চার কোয়ালিটি আর সাইজ,
আচ্ছা, একটু টান দেন, টান দেন, পরে দুধ খাক, টান দেন।
এই বাচ্চার জাত খুব ভালো,
হ্যাঁ, থাক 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 থাক, দেখি দেখি বাচ্চাটা দেখে দিই। এই যে বাচ্চাটা, বাচ্চাটা আনুমানিক কেমন বয়স হবে?
বাচ্চাটার কালার। এটা আপনার 1 মাস বয়স হচ্ছে।
১ মাস। আর প্রথম বাচ্চাটা
প্রথম বাচ্চাটা আপনার 1 মাস 15 দিন হচ্ছে।
১ মাস ১৫ দিন।
জি,
আচ্ছা, আর এই গাভীটা কয় দাঁতের?
এটা আপনার জুয়ান, নূতন
জোয়ান গাভী। সরাই দেন, ওপাশে সরাই দেন, সরাই দেন।
নূতন জোয়ান
হ্যাঁ, নতুন জোয়ান।
গরু, লম্বা দেখেন বডিটা লম্বা আছে অনেকটা, কালার লাল, আর আপনার বডি ডবল।
হ্যাঁ, লম্বা আছে ভালো। হ্যাঁ, বডিটা বেশ সুন্দর,
আমি কিন্তু চামচুচা পাতলা দেখিনি, একদম ঢিল ঢালা, কারণ যে ভাই 2.5 হতে 3 মাস রাখবে যাতে মাংস ধরে মাংস ধরে বিক্রি করতে পারে।
চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারে।
আর এই তোলা দেখেন, বেদ তোলা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা হলো 2 নাম্বার।
মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল, আমার যতগুলো গরু আমি প্যাকেজ দিই সব সুস্থ সবল, নিখুঁত মানের গরু আমি দিই, নিখুঁত মানের।
সব সুস্থ সবল, নিখুঁত মানের। এটা হচ্ছে সিরিয়ালের 2।
2 নাম্বার দেশাল।
এটা একটা দেশাল, দেশাল।
এটা দেখেন 3 নাম্বার।
আর এটা 3 নাম্বার।
জি,
এর বাচ্চাটা একটু দেখে নেই, বাচ্চাটা কই?
বাচ্চাটা এখানে দেখেন,
তাহলে এটা হচ্ছে বাচ্চাটা।
এটা হলো বাচ্চাটা দেখেন, আপনার নাভিটা দেখেন, অনেকটা নাভি ঝুলানো আপনার, এই সাইওয়াল বাচ্চা এটা আপনার, এটা
হ্যাঁ, নাভিটা অনেকটা ঝুলানো আছে। আচ্ছা, বাচ্চাটার কালারটাও কিন্তু একদম পাকড়া কালার,
পাকড়া কালার, কালার ভালো, এগুলা বাচ্চার জাত ভালো, জাত ভালো,
কালারটা ভালো, জাত ভালো। এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার এটাও খিল ফুটতেছে আপনি।
খিল ফুটতেছে, মানে জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
জি, জোয়ান হচ্ছে, এখনো বাচ্চা নেওয়া যাবে এখানে, এখনো দুটো বাচ্চা নেওয়া যাবে কোনো সমস্যা নেই।
এখনো দুটা বাচ্চা নেওয়া যাবে।
কিন্তু এই চাম দেখেন রাবার, একদম একদম রাবার।
হ্যাঁ
আর বডি কিন্তু আমি সব ডবল নেই, যাতে মাংস ধরার কোনো সমস্যা না থাকে।
হ্যাঁ,
আর এই পাছা দেখেন, তোলা দেখেন, একদম চেওড়া পাছা, তোলা আছে অনেক।
চওড়া পাছা, তলা আছে অনেক। সরাই দেন দেখি পাশে,
এগুলা করে খাওয়ার রুচি খুব, যা দিবেন তাই খাবে, তাই খাবে।
সরাই দেন। চা দেওয়া যায় তাই খাই। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এটা সিরিয়ালের 3 নাম্বার, দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের গরু হবে।
এটা একটা দেশাল, সুস্থ সবল। আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা গরু আপনার, এটা 1.25 কেজি পার হয়ে যাবে।
1.25 কেজি পার হবে।
জি, কিন্তু এগুলা গ্রামগঞ্জে এখানে এগুলা গরু খাওয়ার নিয়ে আপনার যত্ন কম, খাওয়া দাওয়া কম, যার কারণে দুধটাই আসতেছে।
আচ্ছা, 3 নাম্বার হচ্ছে,
কিন্তু খামারে যখন যাবে দুধ এখন বৃদ্ধি হয়ে যাবে, বৃদ্ধি পাবে।
দুধটা বৃদ্ধি পাবে। আচ্ছা, 3 নাম্বার। আর 4 নাম্বার হচ্ছে এইটা।
4 নাম্বার হলো এটা,
এর বাচ্চাটা কই?
এর বাচ্চাটা দেখাচ্ছি, এর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার, এর বাচ্চাটা কিন্তু হাই কোয়ালিটি।
বাচ্চাটা কি ক্রসের দিকে গেছে নাকি?
এটা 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 ফ্রিজিয়ান বলে, ফ্রিজিয়ান।
না না, ফ্রিজিয়ান না, হয়তো কিছুটা ক্রসের দিকে গেছে।
হ্যাঁ জি, দেখেন বাচ্চা কিন্তু সাইজ দেখেন, আর বাচ্চা অনেক বড়।
এই যে বাচ্চার সাইজটা সুন্দর,
সব বাচ্চা কিন্তু আমি বড় দেখে নিছি, কারণ পার্টির জন্য এই শীতকালে কোনো সমস্যা না হয় গরু।
সব বাচ্চা বড় দেখে নিচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে।
কারণ টাকাটা বড় কথা না, 2 টাকা বেশি লাগুক কিন্তু বাচ্চা বড় নিচ্ছি, আপনার শীতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না। এটা 4 নাম্বার।
না,
আচ্ছা, বাচ্চাটাকে এখন টান দেন। আনুমানিক বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা আপনার 1 মাস 5 দিন। এগুলো বাচ্চা লম্বা হয় খুব, খুব লম্বা হয়।
1 মাস 5 দিন, লম্বা হয়। আর গাভীটার বয়স
গাভীটার বয়স আপনার, এটা আপনার 6 দাঁত।
6 দাঁত। এটা দুধ হয় ভাই?
হ্যাঁ দুধ হয় ভাই, দুধ না হলে ওই বাচ্চা কি আপনার এরকম হয়? বাচ্চা আপনার দুধের চোটে আপনার বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে। দুধ কতটুকু হবে এটা?
দুধ আপনার 1.5 কেজি আসবে, এটা 1.5 কেজি।
1.5 কেজি আসবে।
চান্স
চামচুচা পাতলা। আর সরাই দেন, ওপরে সরাই দেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর দেশাল গরু।
এটা একটা দেশাল, মানে এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে, আরো বাচ্চা নেওয়া যাবে তো না?
আমি এই 5টা প্যাকেজ দিছি, 5টা করে মধ্যে 2টা করে বাচ্চা নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দুইটা তিনটা করে, দুইটা করে বাচ্চা নেওয়া যাবে।
2টা করে এখনো বাচ্চা নেওয়া যাবে। আর বাচ্চার জাত
আচ্ছা, তাহলে এটা 4 নাম্বার। আর এটা সর্বশেষ 5।
এটা সর্বশেষ 5 নাম্বার।
5 বাচ্চাগুলো ছাড়ে দেন, দুধ খাক, সমস্যা নেই।
এই বাচ্চাটা দেখেন, 5 নাম্বারের বাচ্চাটা আরো হাই কোয়ালিটি।
এটা হচ্ছে 5 নাম্বার বাচ্চাটা। ও, এটা বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, নাভি ঝুলানো, কিন্তু বাচ্চার কোয়ালিটি আর সাইজ।
হ্যাঁ, না তবে বাচ্চাগুলো আজকে সুন্দর, বেশ সুন্দর। হ্যাঁ,
গরু যদি একটু ইয়ে হয়, কিন্তু গরু নেওয়ার সমস্যা নাই, কিন্তু এই বাচ্চাগুলো আপনার টাকা দিয়ে দিবে। আর এই হাতে
বাচ্চাগুলো টাকা দেবে না, ঠিক আছে। গাভী কিনলে তো বাচ্চাটা দেখেই কিনতে হবে।
গাভী কিন্তু কিনতে গেলে আপনার বাচ্চাটা দেখে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা যদি সুস্থ সবল না হয় তাহলে ওই গরু কিন্তু মানে টাকা ইনভাইট আসবে না, বাচ্চা দিয়ে টাকা আসবে।
আসবে না।
এই গাই বাছুর নিয়মটা হলো যে ভাই গাই বাছুর পালে বাচ্চাটার উপর নির্ভর করে, ডিপেন্ড করে।
আচ্ছা, বাচ্চাটার উপর ডিপেন্ড করে।
এইটা গরুর দুধ কিন্তু বেশি, এইটার দুধ আপনার 1.5 কেজি উপর আসবে, 1.5 কেজি উপরে আসবে দুধ।
তাহলে এটা দুধ কতটুকু হবে ভাই? 1.5 কেজির উপরে দুধ আসবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার।
5 নাম্বার।
গাভীটা কয় দাঁত বললেন?
এটা আপনার 6 দাঁত, 6 দাঁতের গাভী, কিন্তু তোলা দেখেন, বাদ দেখেন,
6 দাঁতের গাভী। তলাটা সুন্দর আছে, না ঠিক আছে। 6 দাঁতের গাভী। আর এ বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা দুইটা তিনটা।
বকনা বাচ্চা। আপনার বকনা বাচ্চা হচ্ছে 2টা, আর ষাঁড় বাচ্চা হলো আপনার 3টা।
আচ্ছা, আমরা একটু করে রিপিট দেই। তাহলে এটা 6 দাঁতের গাভী, তবে বাচ্চাটা কিন্তু কালারটা সাদা হলেও কিন্তু বেশ সুন্দর সাইজের।
এটা 6 দাঁতের গাভী,
আচ্ছা, একটু টান দেন তো, একটু টান দেন তোর মুখটা দেখি।
লম্বা চওড়া আর সাইওয়াল বাচ্চা।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
একদম বাচ্চার কোয়ালিটি কি
ও দুধ খাওয়ার নেশা উঠছে। সরাই দেন, ওপর সরাই দেন। তাহলে এটা 5 নাম্বার।
এটা 5 নাম্বার চলে গেল।
হ্যাঁ দেখি।
আপনার
আর এটা 4 নাম্বার।
এটা হলো 4 নাম্বার।
এই বাচ্চাটা হচ্ছে ক্রসের দিকে গেছে, ষাঁড় বাচ্চা,
পরে দিক দিয়ে গেছে কিন্তু ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চার সাইজ লম্বা খুব, এগুলো বাচ্চা তাড়াতাড়ি বাড়ে।
লম্বা খুব। আচ্ছা, সরাই দেন। আর এটা 3 নাম্বার,
এটা হলো 3 নাম্বার। 3 নাম্বার বাচ্চাটা নিয়ে এসো।
3 নাম্বার। আর 3 নাম্বার বাচ্চাটা এই যে পাকড়া বাচ্চাটা,
3 নাম্বার পাকড়া বাচ্চা, কিন্তু সাইওয়াল বাচ্চা একদম না বেশি ভালো।
হ্যাঁ সাহিওয়াল। আচ্ছা, 3 নাম্বার। আর এটা 2 নাম্বার, 2 নাম্বারটাও কিছুটা পাকড়া।
এটা হলো 2 নাম্বার। 2 নাম্বারটা পাকড়া
আচ্ছা, ঠিক আছে, বকনা না?
বকনা। 2 নাম্বারটা হলো বকনা।
আর এই প্রথম নাম্বার, প্রথম নাম্বার বাচ্চাটা সব থেকে বড়।
প্রথম নাম্বারটা সবচেয়ে বড় বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা ইয়া ভাই, বেলাল ভাই, তাহলে টোটাল 5টা কত করে রেট রেখেছেন আজকে?
জি ভাই বলো। আজকে টোটাল আমি রাখছি বাচ্চা ষাঁড় বাচ্চা হলো 3টা আর বকনা বাচ্চা হলো 2টা, এই মিলিয়ে 5 টাকা বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে রেট রাখছি ভাই 61,500 টাকা করে, 500 করে।
61,500 টাকা। আচ্ছা, তাহলে সর্বনিম্ন এই ষাঁড় বাচ্চা কত টাকায় কেনা যাবে?
সর্বনিম্নে আপনার যদি ষাঁড় বাচ্চা কিনতে যায়, সর্বনিম্নে কিনতে গেলে আপনার 60-59 পাবে, কিন্তু এরকম বাচ্চা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা,
অনেক ভাই বলে যে 55 56, 55 56 না, আমি কিন্তু 52 53 কিনে দিতে পারবো, কিন্তু বাচ্চা হবে ছোট।
হ্যাঁ কিন্তু বাচ্চা ছোট। আর এখন শীতকালে বাচ্চাটা একটু বড় দেখেই কিনতে হবে,
বাচ্চা ছোট হলে, আর বাচ্চা এই শীতকালে কিন্তু ছোট বাচ্চা কিনা যাবে না, বড় বড় দেখে কিনতে হবে। বড় দেখে কিনলে আপনার এই বাচ্চাটা যদি কাটি বেচে আপনার এখনই আপনার 30 হতে 32 হাজার টাকা এই বাচ্চাটা কাটিয়ে নেবে, ষাঁড় বাচ্চাটা।
কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32,000 বাচ্চাটা বিক্রি করা যাবে। আচ্ছা, তাহলে আজকে প্যাকেজের রেট?
আজকে প্যাকেজের হলো 61,500 টাকা ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ
01760586374।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।